হেফাজতে ইসলাম ঘোষণা দিয়েছেন, আর একটা গুলি যদি আমার দেশের মানুষের উপরে পড়ে, আমরা সেই লাশ নিয়ে, আলেমরা তার লাশ নিয়ে আমরা কবরে যাব না, সেই লাশ নিয়ে আমরা রাজপথে মার্চ করব, সেই লাশ নিয়ে আমরা সেই স্বৈরাচারের পতন হওয়া পর্যন্ত আমরা সেই লাশ নিয়ে ময়দানে থাকব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা বলেন, সর্বপ্রথম শব্দ আল্লাহ তাআলা কোরআনুল কারীম বিশ্ববাসীর জন্য, হিদায়াতের জন্য, জীবন পরিচালনার জন্য যেই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, কোরআনের প্রথম শব্দ আল্লাহ তাআলা দিয়েছেন ইকরা, পড়ো, the read, জ্ঞান অর্জন করো। কেন আমার ভাইয়েরা, আপনার যদি জ্ঞান না থাকে, আপনার যদি সঠিক যদি জ্ঞান যদি না থাকে, পশ্চাৎ জ্ঞান দিয়ে সমাজ ব্যবস্থাকে আপনি পরিশুদ্ধ করতে পারবেন না, রাষ্ট্র ব্যবস্থাকে পরিশুদ্ধ করতে পারবেন না। একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার দেওয়া জ্ঞান, আল্লাহ তাআলার দেওয়া জীবন বিধান আল কোরআন কেবল মানুষের জীবনের পরিবর্তন করতে পারে। কোন সমাজনীতি, কোন রাষ্ট্রনীতি, কোন ওই সমস্ত দাদাদের আর পশ্চিমাদের আদর্শ কখনোই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। এই জন্য যেই জ্ঞানের কথা আল্লাহ তাআলা বলেছেন, সেই জ্ঞান হচ্ছে আসমানি ওহির জ্ঞান। দুনিয়ার যত জ্ঞান আপনার থাকুক না কেন, যদি আল্লাহ তাআলার দ্বীনের জ্ঞান যদি আপনার না থাকে, আপনার ওই জ্ঞান জ্ঞান হিসাবেই প্রমাণিত নয়, ওই জ্ঞান আপনার জ্ঞান হিসাবে সাবেত নয়। এজন্য আমার ভাইয়েরা, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য জ্ঞানহীন যখন পশ্চাৎ জ্ঞানীরা যখন পৃথিবীর মধ্যে কর্মসূচি দেয়, তাদের কর্মসূচির মধ্যে প্রথমেই থাকবে ইসলাম বিদ্বেষী কর্মসূচি, প্রথমেই তাদের থাকবে ইসলামকে মিটিয়ে দেওয়ার কর্মসূচি। কিন্তু ইসলামের আলো সেই আলো নয়, এই আলো তো কিতাবুম মুবিন, এ তো সুস্পষ্ট কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই কিতাবের জ্ঞান নিভে দেওয়ার ক্ষমতা কারো নাই। আজকে মানুষের থেকে, সাধারণ মানুষের মন থেকে আলেমদেরকে উঠিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ বলে বেড়াচ্ছে, আলেমরা তো আজকে জাতির ক্রান্তি লগ্নে, আলেমরা কোথায়? যারা শীতের দিনে ময়দান কাঁপিয়ে জিহাদের ডাক দিয়ে বড় বড় কথা বলে, আজকে সেই সমস্ত আলেমরা কোথায়? মনে রাখবেন, মানুষকে বিভ্রান্তি করবেন না। আলেমরা এদেশের মানুষের পাশে ছিল, আছে, ইনশাআল্লাহ সর্বাগ্রে আলেমরা মানুষের পাশে থাকবে। কথা কন ঠিক না বেঠিক?